এক, হাত ক্রস না করে কিভাবে ডান হাত বাম পকেটে এবং বাম হাত ডান পকেটে প্রবেশ করাবেন? সঠিক উত্তর হচ্ছে প্যান্টটা পরা অবস্থায় ছিল না। দুই, একটি লোক তিরিশ মিটার গভীর একটি পুকুরে গোসল করলো, কিন্তু মজার ব্যাপার হলো তার শরীরের সব জায়গা ভিজলেও মাথার চুল ভিজল না। কিভাবে সম্ভব? বিশেষ দ্রষ্টব্য, লোকটির মাথায় কিছু পরা ছিল না এবং তিনি পানিতে ডুব দিয়েছিলেন। সঠিক উত্তর হচ্ছে তার মাথায় কোনো চুলই ছিল না। তিন, একটি লোক কুড়ি তলা একটি বিল্ডিং এ সতেরো তলায় থাকে। লোকটি প্রতিদিন নামার সময় লিফটে নামে, কিন্তু ওঠার সময় পনেরো তলা পর্যন্ত লিফটে ওঠে, বাকি দুই তলা হেঁটে ওঠে। এখন প্রশ্ন হলো, তিনি ওঠার সময় লিফটে পনেরো তলা পর্যন্ত ওঠেন কেন এবং সতেরো তলা পর্যন্ত ওঠেন না কেন? সঠিক উত্তর হলো লোকটি খাটো ছিল। চার, ছেলেমেয়েরা কোন মাসে কম কথা বলে? সঠিক উত্তর হলো ফেব্রুয়ারি মাসে। একটি হাইওয়ের সকল ল্যাম্প লাইটগুলো বন্ধ আছে। একটি কালো কুকুর হাইওয়ের রোডের মাঝখানে ঘুমিয়ে রয়েছে। একটি বাস ঘন্টায় চার কিলোমিটার বেগে ওই হাইওয়ে দিয়ে যাচ্ছিল। তখন গাড়িটির হেডলাইটও বন্ধ ছিল, কিন্তু কুকুরটি বেঁচে গেল। এখন প্রশ্ন হলো, ড্রাইভার কুকুরটিকে কিভাবে দেখলো? বিশেষ দ্রষ্টব্য, কুকুরটি যেখানে ঘুমিয়েছিল গাড়িটি ঠিক সেখান দিয়ে যাচ্ছিল এবং কুকুরটি কোনো চিৎকারও করছিল না।
সঠিক উত্তর হলো সময়টা ছিল দিনের বেলা।